তাই তো মনে হচ্ছে যা ঘসা মজা করছি আমি তাহলে দোকানে গিয়ে জিজ্ঞেস আবার যেটা উপর জিনিস কিনা

তিন দিন ধরে শুকাতে পারছো না পাখার তলায় শুকাচ্ছ ঘরের মধ্যে এখন শুকা দাও একটু এখন একটু শুকা দাও ভালো করে নাহলে কি করে হবে আরো খাচ্ছ আবার কিন্তু এক সপ্তাহ ধরে বৃষ্টি হবে এখন এই যে দুদিন দুদিন বিশ্রাম দিয়েছে এই জন্যই যে মেলার জন্য এখন যদি নাম মেল জল পড়ছে আরো কেছে নিয়ে দুদিন টাইম দেবে দু তিন দিন তারপর আবার কিন্তু শুক্র শনিবার থেকে আবার বৃষ্টি হবে আমি বলছি না আমাদের চায়ের দোকানে একটা লোক আছে বলেছে রবিবার পর্যন্ত শনিবার পর্যন্ত হবে বৃষ্টি শনিবার পর্যন্তই হয়েছে আবার বলেছে যে শুক্রবার থেকে হবে বেশি বেশি করে শুকা দাও তাড়াতাড়ি শুকিয়ে যাবে

তোমার তিন দিন বৃষ্টি হোক যা হোক কাছাকাছি কিন্তু হয়েই যাচ্ছে এখনো নোংরা হয়নি তো এখনো নোংরা হয়নি তো কাছাকাছি মেলে চাইছি মেলে দেওয়া ওটাই তো চাইছি সার্ফের তো ধ্বংস হচ্ছে খালি কালকে একটা গোটা ফলি কাছু নেই তো কাঁচা তো রয়েছে আবার কাঁচবে কেন নতুন করে জলটা নিঙলে না ভালো করে ছাদ পারবো না ছাদ থাকবে ভিজে যাচ্ছে ছাদ ভিজে যাচ্ছে ভালো করে নিঙলে নাও এটা এরকম কি খালি চবি নিয়ে এসে এ করে দেওয়া এগুলো কি কান্ড ছাদ ভিজলে তাহলে যদি নতুন করে ছাদ নতুন করে ছাদ হতে হবে না ছাদ ভালোই আছে ছাদ ভালোই আছে সে তো তোমার তোমার জন্য ভালো হচ্ছে আমার জন্য আর ভালো নেই আমার জন্য আলাদা ছাদ করতে হবে ঠিক আছে আবার বালতিটার মধ্যে ফুটো করছে ওই বালতিটা ফুটো হয়ে গেছিলো না আরেকটা একটা যেন অন্যটা সর দেরি হচ্ছে আমি গিয়ে ঠাকুর ঠাকুর কখন পরিষ্কার করবো কি করে রেখেছি সত্যি বাবা যা